হ্যালো বন্ধুরা, সবাই চলে আসো। আজকে তোমাদেরকে কিছু না জানিয়ে চলে আসলাম লাইভে। সবাই একটু লাইভটাতে জয়েন্ট হও। তোমার সাথে একটু আড্ডা গল্প দেবো, সবাই চলে আসো। কেউ কি লাইভটা দেখছো? এখন তো কাউকে দেখাচ্ছে না। সবাই জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও। কেউ লাইভ থাকলে, কেউ দেখলে সবাই একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি ঝটপট। তোমার সাথে একটু আড্ডা গল্প দিতে আসলাম। সবার কি পুজোর কেনাকাটা হয়ে গেছে? একজন লাইভটা দেখছো, ধন্যবাদ তাকে। Hi Zara official art, hello hello Zara, কেমন আছো জারা? একটু কমেন্ট করো। 23 জন দেখছে। যারা যারা একটু লাইভটা দেখছো তারা একটু কমেন্ট করো প্লিজ। জারা হ্যালো, তোমাকে আমার লাইভে তোমাকে welcome. Hello, কেমন আছো জারা? তুমি কোথায় থাকো জারা, একটু কমেন্ট করো।
একটু লাইক করে দাও যারা, লাইভটাকে একটু লাইক করে দাও। আমি ভালো। আচ্ছা, গুড। একটু লাইভটাকে একটু লাইক করে দাও। তুমি কি ইউটিউবে ভিডিও বানাও? তুমি কি ইউটিউবে ভিডিও বানাও? তাহলে বলো, আমি তোমার পরিবার থেকে ঘুরে আসবো। আর যদি তুমি আমার পরিবারে নতুন হয়ে থাকো, তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো আর আমার লাইভটাকে একটু লাইক করো। তুমি কোথায় থাকো সারা? তোমার বাড়ি কোথায়? তুমি আমার লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো সারা, প্লিজ। 11, এখন পাঁচজন ওয়াচিং আছো। যারা যারা ওয়াচিংয়ে আছে একটু কমেন্ট করো না প্লিজ। উপর থেকে নেমে একটু নিচে এসে একটু কমেন্ট করো, একটু আড্ডা গল্প করি, আসো বন্ধুরা তোমরা। যারা যারা আমার কমেন্টটা, মানে লাইভটা দেখছো, তিনজন ওয়াচিংয়ে আছো, তারা একটুখানি নিচে এসে একটুখানি লাইভ একটু কমেন্ট করো। উপরে হাত ফাত গুটিয়ে বসে থাকলে হবে বন্ধুরা? নিচে আসো, একটু গল্প করি, সবার সাথে সবার পরিচিতি বানাই। পরিচিতি না পেলে কি করে এগোবো আমরা বলো? সবাই সবার বন্ধু হলেই তো, তাহলেই তো সবাই সবার পাশে থাকলেই তো আমরা এগিয়ে যেতে পারবো জীবনে, তাই না? তো যারা যারা ওয়াচিংয়ে আছো, চারজন আছো ওয়াচিংয়ে, আমার এখানে চারজন দেখাচ্ছে, তো তারা তারা একটুখানি নিচে এসে কমেন্ট করো। সারা, তুমি কি নেই লাইভে এখন? কমেন্ট করছো না যে? আর তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে এসে কমেন্ট করার জন্য। আজ আমি কিছু না বলেই তোমাদের কাছে চলে আসলাম গল্প করতে। বৌদি, তোমাকে দেখতে পাচ্ছি না তো। আমি ভিডিও অফ করে রেখেছি, আমি ভিডিও অফ করে রেখেছি গো। আসছি। ও আচ্ছা, thank you থাকার জন্য। থাকো থাকো। দিনেশ, দিনেশ, তুমি একটু আমার লাইভটাকে লাইক করো।
একটু লাইভটাকে লাইক করে দাও প্লিজ। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ। 14 জন ওয়াচিংয়ে আছো, যারা যারা ওয়াচিংয়ে আছো, যারা যারা ওয়াচিংয়ে আছো তারা তারা প্লিজ একটুখানি কমেন্ট করো, তাহলে কি করে গল্প করব। এই তো গল্প করছি আমি, আমি যদি কথা না বলি তাহলে তোমরা কি করে বুঝতে পারবে? আমাকে কি দেখলেই তোমাদের সাথে গল্প হয়ে যাবে? আমি তো তোমার সাথে কথা বলছি। বলো কি বলবে বলো, গল্প করো আমার সাথে, আমি করছি তো, তোমাদের অ্যান্সার দিচ্ছি তো। বৌদি দেখতে না পারলে কি করে সার্চ করব, এটা গল্প করব, সার্চ করব, একটি গল্প করব। আচ্ছা, দেখতে পেলেই যে তোমার সার্চ করবে মানে কি আমার চ্যানেলটিকে? তুমি এখান থেকে যাও না, গিয়ে দেখো, এখান থেকেই লিঙ্ক পেয়ে যাবে, মানে এখান থেকেই যেতে পারবে। আর আসলে আমি একটু এখন ব্যস্ত আছি তো কাজে, ওর জন্য মানে মুখটা আমার দেখাতে পারছি না। আমি জাস্ট লাইভটা করে তোমার সাথে গল্প করছি আর তোমাদের কমেন্টগুলো পড়ছি। দিনেশ, তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। 9 জন ওয়াচিংয়ে আছো, একটু কমেন্ট করো। মাত্র দুজন কমেন্ট করছে, দুটো লাইক। 9 জন ওয়াচিংয়ে থাকতে দুটো লাইক পড়লো। বাই বাই জারা। কেন জারা তুমি চলে যাচ্ছ কেন? জারা তুমি চলে যাচ্ছ কেন? দিনেশ তুমি কি লাইভে নেই? Hi Toton, hello hello hello. ও তুমি আমার লাইভ দীঘা থেকে দেখছো, বাহ, অনেক অনেক ধন্যবাদ। আমার বাড়ি নৈহাটি। নৈহাটির নাম শুনেছো? বড় মাকে কি দেখো তোমরা? যে নতুন আসলে তোতন, হাই তোমাকে, হ্যালো, আমার পরিবারে আসার জন্য অনেক অনেক welcome. তো তুমি কেমন আছো তোতন? আর দিনেশ, আমার বাড়ি নৈহাটিতে, আমি নৈহাটিতে থাকি। বড় মা নাম শুনেছো? আমি বড় মার বাড়ির এখানে থাকি, বড় মার স্থানে। বড় মা তো এখন অনেকই ফেমাস। তিনজন আছো। তোতন তুমি একটা ভালো আছি, তুমি একটা লাইক করে দাও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ, আমি তাই তোমাকে আমি খোঁজ খোঁজ নিচ্ছিলাম যে তুমি লাইভে আছো কি না। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি তুমি কমেন্ট করছো, তুমি কমেন্ট করছো, আমি দেখতে পাচ্ছি। টোটন, তুমি কি লাইভ দেখছো? তার একটা লাইক করে দাও প্লিজ ভাই। এইখানটাতে লাইক নয়, আমার এইখানটাতে দেখো উপরটাতে লাইক অপশান আছে, ওখানটা একটা লাইক করে দাও। বৌদি তুমি লাইভে কখন আসো? দেখো আমার তো সেরকম একটা টাইম থাকে না লাইভে আসার। আমি মানে অনেকদিন পর আজকে লাইভ আসলাম, তবে আমি ভাবছি একটা টাইম করব, সে টাইমে এবার থেকে আসার চেষ্টা করব। এরকম টাইমে একবার আসবো আমি, মানে এরকম 4টে 4:30 নাগাদ একবার আসবো। তুমি 4টের মধ্যে একবার এসো লাইভে। দীনেশ, তুমি কি ইউটিউব ভিডিও করো? দীনেশ, তুমি কি ইউটিউব ভিডিও করো? আবার ওয়াচিংটা নেমে গেল। তোতন, তুমি লাইভে আছো? কারা কারা মানে যারা যারা আমার ভিডিও দেখছো, কারা কারা? বৌদি ভিডিও করি না কেন? ভিডিও করো না কেন? ভিডিও করতে পারো তো। দীনেশ, তুমি কি আমার সাবস্ক্রাইব, মানে আমার সাবস্ক্রাইবার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো? যারা যারা এখানে লাইভে আছো, যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমি দয়া করে তোমাদের হাত জোর করে বলছি, আমার একটুখানি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের মানে ভালোবাসা না থাকলে আমি এগোতে পারবো না। বৌদি তোমার ছেলে মেয়ে কজন? আমার একটাই মেয়ে গো, আমার একটাই বেবি গার্ল। আবার জিরো ওয়াচিং হয়ে গেল। দিনেশও মনে হয় চলে গেল, ওর জন্য দেখাচ্ছে। দিনেশ, তুমি লাইভে নেই? যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো। আবার একজন আসছে দেখলাম। বৌদি দাদা থাকতে কখন? দাদা বাড়িতেই থাকে। দাদা আবার কোথায় থাকবে? দাদা দাদার বাড়িতেই থাকে, দাদার বাড়িতে আমি থাকি, দাদা দাদার বাড়িতেই থাকে।
দুজন আছে। যারা যারা ওয়াচিংয়ে আছে একটু কমেন্ট করো না, একটু কমেন্ট করো। কমেন্ট করলে না একটু গল্প করতে ভালো লাগে, নাহলে একা একা বসে বোরিং ফিল হচ্ছে। বৌদি বিয়ে কত বছর হলো? আমার হয়েছে। তোমার কি বিয়ে থা হয়ে গেল? তোমার বিয়ে হয়েছে? আচ্ছা দিনেশ, বলো তো আমার চ্যানেলটিকে কি সাবস্ক্রাইব করেছো? তুমি আগে থাকতে কি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার, না লাইভ থেকে নতুন যুক্ত হলে একটু বলো প্লিজ। বৌদি, তোমার নতুন ফ্রেন্ড হলাম আজ থেকে। ও, thank you, অনেক ধন্যবাদ তোমাকে। তোমাকে মানে আসার জন্য অনেক অনেক welcome. আর আমার ভিডিও দেখো, আশা করি ভালো লাগবে। দুজনকে যারা ওয়াচিংয়ে আছো একটু কমেন্ট করো নিচে নেমে, একটু নিচে নেমে কমেন্ট করো। যারা যারা ওয়াচিংয়ে আছো সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও না ওয়াচিংয়ের সাথে। আবার দুজন ওয়াচিংয়ে আছে দেখছি। যে যারা ওয়াচিংয়ে আছো একটু নিচে এসে কমেন্ট করো, তাহলে ভালো লাগে একটু গল্প আড্ডা করতে। দুজন আছো, একটু কমেন্ট করো।
আবার দুজন দেখাচ্ছে ওয়াচিংয়ে। একটু ওয়াচিংয়ে যারা আছে একটু কমেন্ট করো। আবার দুজন ওয়াচিংয়ে আছো, ওয়াচিংয়ে থাকছো বাট কেউ কমেন্ট করছো না কিন্তু। যারা ওয়াচিংয়ে আছো একটু কমেন্ট করো। আমি দুজনকে দেখতে পাচ্ছি, কারা কারা আছো ওয়াচিংয়ে একটু কমেন্ট করো। তিনজন দেখাচ্ছে। যারা ওয়াচিংয়ে আছো তিনজন একটু কমেন্ট করো। যারা আছো একটু কমেন্ট করো প্লিজ। 17 মিনিট 38 সেকেন্ড লাইভ হয়েছে। আমি 20 মিনিট পর্যন্ত লাইভে থাকবো, তারপরে লাইভটাকে আমি রিমুভ করব, লাইভ থেকে আমি বেরিয়ে যাব। আবার আটজন দেখাচ্ছে, তো আটজনের ভিতর কেউ কি কমেন্ট করবে না? কেউ কি আমার সাথে একটু বন্ধুত্ব করবে না? যারা নতুন আছো লাইভ, যারা নতুন দেখছো, তারা কি কেউ আমার সাথে বন্ধুত্ব করবে না? আটজন আছো।
সাতজন আছো, একটু কমেন্ট করো। সাতজন আছো, একটু কমেন্ট করো। আমি 20 মিনিট হলে আমি লাইভ থেকে বেরিয়ে যাব। আবার চারজন হয়ে গেল। একটু অন্তত কমেন্ট না করো, একটা করে লাইক করে যাও বন্ধুরা, তোমরা একটা করে লাইক করে যাও। পাঁচজন ওয়াচিং আছো, একটু কমেন্ট করো। আর বেশিক্ষণ নেই লাইভে আমি। তিনজন আছো, অন্তত একটা লাইক তো করে দাও। পাঁচজন হয়েছে আবার। যারা একটু দেখছো কমেন্ট করো একটু প্লিজ বন্ধুরা, প্লিজ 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 একটু কমেন্ট করো। তোমাদের কমেন্টেই তো আমরা উৎসাহিত হই, তাই না? ঠিক আছে, 20 মিনিট লাইভ হয়ে গেল। তো টাটা সবাইকে, যারা যারা কমেন্ট করলে, যারা যারা আমার পরিবারে যুক্ত হলে, যারা যারা আমাকে একটু ছোট্ট ভালোবাসা দিয়ে গেলে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তাছাড়াও সবাইকে অনেক অনেক ভালোবাসা, যারা দেওনি তাদেরকেও ভালোবাসা, যারা দিয়েছো তাদেরকেও ভালোবাসা। তো সবাইকে টাটা, বাই বাই।